তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Bittu Bidisha পর্বে আর একটি নতুন পর্বে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। এখন সকাল 8টা বাজে। আজকে তো সব কাজকর্ম হয়ে গেছে, থালা বাসন ধুয়ে উঠোনে উবড়িয়ে রেখেছিলাম, এখন সব ওগুলো ঘরে রেখে দিলাম। আর এই যে বিট্টুকে ডিম ছাড়িয়ে দিলাম, বিট্টু এখন ডিম খাচ্ছে। তারপর চলে এলাম ছাদে। ছাদে এখন চালগুলো তো আছেই, চালগুলো মেলে নেব। তবে আজকেই জানো তো সারা বছরের চাল শুকোনো শেষ হবে। এই যে সব চালগুলো মেলে দিলাম। মেলে দিয়ে এই যে ফুল গাছগুলো দেখছি, ফুল গাছগুলো বৃষ্টির জলে এখন একটু ভালো হয়েছে। কিছুদিন আগে তো শুকনো হয়ে গেছিলো, একদম রোদে মরে যাচ্ছিল, এখন গাছগুলো আবার কি সুন্দর হয়ে গেছে। আর এই যে আমাদের এখানে ট্রেন দেখা যাচ্ছে, রেল লাইন তো ছাদের পাশেই। ছাদ থেকে নেমে চলে এলাম বাগানে। বাগানে এখন সমস্ত ঘাস হয়ে গেছে, সে সমস্ত ঘাসগুলো উপড়িয়ে নেব। এই যে শাকগুলোতে প্রচুর ঘাস, পুদিনাগুলোতে। আর দেখুন কি সুন্দর কচি কচি পুদিনা পাতা হয়েছে। এই যে কি সুন্দর পুদিনা পাতা, আজকে কিছুটা তুলবো। ঘাসগুলো কিছুটা উবড়িয়ে নিই, তারপরে পুদিনা পাতা তুলে নেব, আর কিছুটা সাদা ডাঁটা নেব, রান্না করব, কিছুটা ডাঁটা তুলব। এত ঘাস হয়েছে, ঘাসগুলো তো জিনিসগুলো বাড়ছেই না। এই ডাঁটা আর পুদিনা পাতা তুলে নিলাম। যাই ঘরের দিকে। ঘরে এসে দেখছি কত কাপড়, এই কাপড়গুলো সব এখন কুয়োতে কেচে নেব। আজকে তো পুকুর পাড়ে যাব না, অনেকটা বেলা হয়ে গেছে, তো ঘরে আজকে কেচে স্নান করব। এই যে কাপড়গুলো কেচে নিই। আর ঘরে কাচতে, কাপড় কাচতে খুবই কষ্ট জানো তো, ভালো করে সাবান ফেনা তো যাচ্ছেই না, কিন্তু পুকুর পাড়ে যেতেও অনেকটা দেরি হয়ে গেল। এখন যদি যাই তো অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য ঘরে কেচে নিলাম। যে কতকগুলো কাচা হয়েছে, এখন আরও কতকগুলো আছে। যে কাচা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে সব জল দিয়ে ধুয়ে নিলাম। এখন মেলে দিচ্ছি, এই যে বাইরের দিকে মেলে দিলাম, ঘরের পিছনের কাপড়গুলো মেলে স্নান করব। বাথরুমে তো জল ভরিনি, জলটা ভরে নেব, তারপর স্নান করব। কাপড়গুলো মেলে আগে জল তুলব। আর কত রোদ বেরিয়েছে দেখুন, এখন তো 9টা বাজে, এত রৌদ্র।
যে আমার কাপড় মেলা হয়ে গেছে, কাপড় মেলে স্নান সেরে এই যে চলে এলাম। এখন ভাত বসাবো, সেই জন্য জল নিয়ে নিচ্ছি কল থেকে। পুজো করা তো হয়ে গেছে, পুজো করে মুড়ি খেয়ে তারপরে এই যে ভাতের জন্য জল নিলাম। কল থেকে ভাতের জল নিই, কারণ ঘরে খাবার জল আছে, কিন্তু ওই জলটাতে খাবার জন্য রেখে দিই, আর এটা ভাতের জন্য ঘরের কলটা থেকে ভাতের জন্য জল নিই। যে জল নিয়ে ভাত বসিয়ে দিলাম। আর সবজিগুলো কেটে নিই। ওই যে ডাঁটা তুলেছিলাম, ও ডাঁটা বেগুন দিয়ে একটি তরকারি করব। যে আরও সবজি এনেছে বিদিশার বাবা বাজারে গিয়েছিল। এই যে ডাঁটা সবজি সমস্ত কেটে নিলাম, এই তরকারিটা করব। আর চিকেন নিয়ে এসছে, চিকেন করব। আজকে আর কিছু করব না। চলুন রান্নাটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। এদিকে ভাত ফুটছে, এই যে সবজিটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর জল দিয়ে দেবো, তারপর চিকেনটা রান্না করব, তাহলে আমার রান্না কমপ্লিট। এই যে আমার রান্না কমপ্লিট। ওই যে ওই তরকারিটা করেছি ডাঁটা দিয়ে, আর এই যে চিকেন করেছি, আর একটু সামান্য ডাল করেছিলাম বিট্টু আর বিদিশার জন্য। আজকে আর তেমন কিছু রান্না করিনি। আর এই যে সবার খাওয়া হয়ে গেছে দেখুন, এবার আমরা খেয়ে নেব। আর বিট্টু বিদিশাকে খাইয়ে দেয় তো ঘুম পাড়িয়ে দিয়েছি। যে আমারও খাওয়া হয়ে গেছে। এখন থালা বাসন তো প্রচুর, এগুলো সব এখন ধুবো। যে কলতলাতে সব রেখে দিলাম। এবার সব বাসনগুলো আমি এক একটি করে মেজে নেব। কত থালা বাসন দেখুন, এখন আমার ধুতে মোটামুটি 1 ঘন্টা লেগে যাবে। হাঁড়ি কড়াই সবই আছে, হাঁড়ি কড়াইগুলো আজকে আগে ধোয়া হয়নি, রান্না করতে দেরি হলো। আর বিট্টু বিদিশাকে স্নান করালাম, ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ওই জন্য হাঁড়ি কড়াইগুলো তো ধুতে পেলামই না। আর একবারে খেয়ে দিয়ে সব কিছু নিয়ে এসেছি কলতলাতে। বাসনগুলো আগে মেজে নিই, তারপরে হাঁড়ি কড়াইটা মেজে নেব। বাসনগুলো ধুয়ে আমি ঘরে রেখে দিলাম, আর এই হাঁড়ি কড়াইটা ধুয়ে নিলেই হয়ে যাবে।
এইমাত্র খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে আর এখানে এলাম, কাপড়গুলো তুলে নেব। কাপড়গুলো তো তুলতে সময় পাইনি, এখন কাপড়গুলো তুলে নিই আর একটু রেস্ট নিই।
হাঁড়ি কড়াই ধুয়ে কাপড় তুলে তারপরে তো একটু শুয়েছিলাম, তো শুয়ে এখন দেখুন বিকাল হয়ে গেছে। তো বিকালবেলায় উঠে এই যে আটাটা মেখে রেখে দিলাম। আগে একটু মেখে রেখে দিলে ভালো হয় রুটিগুলো। এই আটাটা মেখে এখন রেখে দিলাম। এখন বাইরের কাজগুলো করব। এই ঝাড় দিয়ে নিচ্ছি ঘরগুলো, তারপর উঠোনটা ঝাড় দেবো। ঘরের দিকটা দিয়ে নিলাম, এবার উঠোনের দিকটা ঝাড় দিচ্ছি। আর হাওয়া দিচ্ছে, দেখুন প্রচুর নোংরা হয়ে আছে। যে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে সাইকেলটা বিট্টুর, এটা ঘরে ভরে দেব। সব সময় সাইকেলটা উঠোনে আছে, সব সময় চাপছি। ওই চুলটা আঁচড়ে নিই, তারপর পুকুর পাড়ে যাব। পুকুর পাড়ে আমাদের হাঁসগুলো আছে, সেগুলো আনতে যাব। অনেকটাই সন্ধে হতে এলো প্রায়। এখন না হাঁসগুলো নিয়ে এলে হাঁসগুলো আবার শেয়ালে খেয়ে নিচ্ছে। এই যে পুকুর পাড়ে যাচ্ছি, আর দেখুন বিদিশারা সব বান্ধবী মিলে খেলা করতে বসেছে, আর ওরা রান্নাবাটি খেলা করছে। আর বিট্টু দেখুন কোথায় বসে আছে। এই যে হাঁসগুলো আছে পুকুর পাড়ে, হাঁসগুলো তো আসছেই না, ওদেরকে বললাম একটু এনে দিতে, তো ওরা সবাই পুকুর পাড়ে নেমেছিল, হাঁসগুলো এনে দিল।
হাঁসগুলোকে সব ঘরে দিয়ে এলাম। এবারে সন্ধে হলো, হাঁসগুলো ঘরে রেখে এলাম। আর ওই যে বিদিশারা খেলা করছিল, বিদিশারা সবাই বাড়ি গেল। এবার আমিও ঘরে যাই, সন্ধে বাতি দেবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।